নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে বানিয়েছি রাঙা আলুর রস বড়া বা পান্তুয়া। তাহলে চলুন দেখা যাক কি করে বানিয়েছি। আর রাঙা আলুর রস বড়া বানানোর জন্য আমি এখানে বড় সাইজের তিনটে রাঙা আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা গ্রেটার দিয়ে ঘষে নেব। আলুগুলোকে আমি ভালো করে চটকে নিয়েছি। এখন এর ভেতরে আমি নিয়েছি এক চামচ মানে গোবিন্দভোগ চালের গুঁড়ো, এক চামচ ময়দা আর তিন চামচ গুঁড়ো দুধ। এই গোবিন্দভোগ চালের পরিবর্তে আপনারা সুজি দিতে পারেন। এখন আর এক চিমটি লবণ আমি সবগুলো এর সঙ্গে মিশিয়ে দেবো। এখানে আমি এক চিমটি সামান্য পরিমাণে একটু বেকিং সোডা নিয়েছি। দিচ্ছি এলাচের গুঁড়ো আর এক চামচ ঘি। আমি সব ভালো করে একসঙ্গে মেখে নেব। আর যদি ময়দা দরকার হয় তাহলে পরে একটু ময়দা মেশাতে হবে। মনে হচ্ছে আর একটু ময়দা লাগবে, আমি আর এক চামচ ময়দা মেশাচ্ছি। এখন সব একসঙ্গে ভালো করে মেখে নেব। আমার আলুটা মাখা হয়ে গেছে। প্রথমে আমি এক চামচ চালের গুঁড়ো আর ময়দা নিয়েছিলাম এক চামচ, কিন্তু ওটা আমার হয়নি, অনেক নরম ছিল। পরে আবার আমি তিন চামচের মতন ময়দা দিয়েছি। এখন আমার মাখাটা ঠিক আছে। এখন আমি বলের মতো হাতে একটু ঘি মাখিয়ে বলের মতন করে নিচ্ছি, ছোট ছোট এরকম ছোট ছোট বলের মতন করে নিয়ে আমি ভিতরে একটা নকুলদানা ঢুকিয়ে দেবো এইভাবে, আর আটকে নিয়ে করে দেবো। এরকম বলের মতন করে নিয়ে একটা করে নকুলদানা দেবো, ওদের ভেতরে একটা করে ঢুকিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা করে নেবো। আমার বল তৈরি করা হয়ে গেছে। আমি এই সাইজে করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বল করে নেবেন। এখন ভেজে নেব। একটা সসপ্যান বসিয়েছি। আমি প্রথমে দু কাপের মতন জল দিয়ে দিচ্ছি। তিন কাপ দিলাম জল। চিনি দেবো আমি আড়াই কাপ। এবার আমি চিনিটা জাল করে নেব, মানে গলিয়ে নেবো, বেশি ফোটা বেশি জাল করবো না, গলে যাওয়া অবধি অপেক্ষা করবো। চিনিটা আমার গলে গেছে। এখন এর মধ্যে আমি তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আরো দু চার মিনিট জাল করব, বেশি ঘন করা যাবে না, যেরকম জিলেপির রস করি ওরকম হবে, এক তার বা দু তার হবে না, কিন্তু একটু চিটচিটে ভাব করতে হবে। এখন আমার হয়নি, আর দু তিন মিনিট জাল করে নেব।
চিনিটা আমার হয়ে গেছে জাল করা। এই যে হাত হাতে দিয়ে দেখতে হবে এরকম একটু চিপচিপে ভাব হবে, চিটচিট করছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এখন আমি এর ভিতরে একটু ঘি ঘি দিয়ে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন আমি এর ভিতরে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে চিনিটা জমাট বেঁধে যাবে না। তাহলে একটু লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি গ্যাস অফ করে ঢেকে রাখবো। আমি এখন বলগুলো ছেড়ে দিচ্ছি তেলে। দিয়ে এমনি নাড়াচাড়া করবো না, উপর দিয়ে এরকম তেল দিয়ে দেবো, আস্তে করে নেড়ে নাড়িয়ে দিতে হবে। এরকম মিডিয়াম আঁচে উল্টে পাল্টে পুরো লাল লাল করে ভেজে নিতে হবে। মানে গ্যাসটা হাই করা যাবে না, তাহলে উপরটা কালো লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে রাখতে হবে। এই দেখুন আমার এটা হয়ে গেছে, এরকম লাল লাল করে সব ভেজে নেবো। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা ভাজবো, কিন্তু ভেজে সঙ্গে সঙ্গে আমি চিনির রসে দেবো না, দুই চার মিনিট দেরি করতে হবে। দুই চার মিনিট ঠান্ডা করে নিয়ে তারপরে চিনির রসে দেবো। আমার বড়াগুলো এখন সব ভাজা হয়ে গেছে। দেখুন, দেখলে বোঝাই যাবে না যে এটা ছানার না রাঙা আলুর। খুব নরমও হয়েছে আর খেতেও কিন্তু এটা খুব সুন্দর। চট করে কেউ বুঝতে পারবে না রাঙা আলুর বড়া নাকি ছানার। আমি এখন রসে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো আমার রসে ছাড়া হয়ে গেছে। আপনারা চাইলে দু তিন ঘন্টা রসের ভেতর রেখে দিতে পারেন, না হলে পাঁচ মিনিট জাল দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি পাঁচ মিনিট জাল দিয়ে নামিয়ে নিচ্ছি। রসবড়াগুলো আমার এখন তৈরি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে এখন সার্ভ করে নিচ্ছি। আমি এখন একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।